হ্যাঁ, নমস্কার স্যার।
নমস্কার।
স্যার, আপনার নাম কি?
আমার নাম সাগর দাস।
স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
আমি ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গল থেকে।
স্যার, আপনি এই যে সন্ত রামপালজি মহারাজের এই ভান্ডারাতে এসেছেন, তা কী উদ্দেশ্যে এসেছেন?
এখানে কবির সাহেবের নির্মাণ দিবসে এসেছি উপলক্ষে, যে 3 দিন অখণ্ড পাঠ আছে এবং নিঃশুল্ক ভান্ডারা আছে, আর তোমার রক্ত শিবির আছে, এ সকল সেবার জন্য এসেছি এখানে।
স্যার, আজকে আপনি মহাকুম্ভে দেখছি অনেকে মানুষ যাচ্ছে ওখানে, তা আজকে ওখানে সেই শ্রদ্ধালু, যত শ্রদ্ধালু যাচ্ছে, লাখ লাখ শ্রদ্ধালু, সেখানে সেই মহাকুম্ভ ছেড়ে আজকে আপনি সন্ত রামপালজি মহারাজের ভান্ডারাতে এসেছেন, তা এখানে আপনি কেন এসেছেন অত বড় মহাকুম্ভ ছেড়ে?
মহাকুম্ভ যেয়ে কী হবে বলো? ওইখানে অনেকেই মানে ওরা চাইছে যে এখানে মহাকুম্ভে গঙ্গায় স্নান করলে আমাদের পাপ ধুয়ে যাবে, কিন্তু তেমনটি না। মহাকুম্ভে স্নান করলে যদি পাপ মানে ধুয়ে যেত, তাহলে তো ওইখানে অনেক পশু কিংবা জলে যে জীবজন্তু আছে তাদের তো মুক্ত হয়ে যেত।
তাহলে স্যার, ওখানে এত যে শ্রদ্ধালু যাচ্ছে, তাহলে কি সবাই তাহলে কি ওরা কি সব ব্যর্থ?
ব্যর্থ নেই, ওই যে ভাগদৌড় হয়ে মরামরি হয়ে যাচ্ছে, অনেকেই মার্ডার হয়ে গেছে শুনতে পাচ্ছি আমরা, খবরে দেখতে পাচ্ছি তো। তাহলে ওই ওনাদের কি মুখ হয়ে গেছে?
তাহলে কি আপনি কি মহাকুম্ভে যেতে চান নাই?
না না, মহাকুম্ভে যেয়ে কী হবে? মহাকুম্ভে যাওয়া তো মানে নিজেকে মৃত্যু প্রদান করা। এই সন্ত রামপাল মহারাজের এখানে আসে যে লাভটা আপনি পাবেন, যে মুখটা পাবেন, ওইখানে ওই মহাকুম্ভে যে করে কোনো লাভ পাবেন না, ওখানে মৃত্যু ছাড়া অন্য কিছুই হবে না।
তো স্যার, এখানে সন্ত রামপালজি মহারাজের যে এখানে ভান্ডারাতে আপনি এসেছেন, তা এখানে সন্ত রামপালজি মহারাজে কি এমন ব্যবস্থা করেছেন যা দেখে আপনি আবার ফিরে আবার আসতে চাইছেন বা আবার অন্য শ্রদ্ধালুকেও আবার এখানে নিয়ে আসতে চাইছেন? কি কি ব্যবস্থা করেছেন উনি?
এখানে ব্যবস্থা তো সব রকমই আছে, মানে শোবার জন্যে রজাই আছে এবং খাওয়ার জন্যে লুচি পুরি, মানে ঘিয়ের তোমার ভাজা পুরি পাবেন, আর রুটি পাবেন ঘি লাগানা, এবং চাউল পাবেন, ঠিক আছে, সবজি আছে, ডাল আছে, মানে কচুরি আছে, তোমার লাড্ডু আছে, জিলেপি রাম আছে, অনেক রকম ব্যবস্থা আছে এরকম।
আর যেমন আমরা এখানে অ্যানাউন্সমেন্ট হচ্ছিলো, তাই আমরা জানলাম যে এখানে কিন্তু নাকি কালকে নাকি আবার দহেজ মুক্ত রমণী হবে। এখানে রমণী মানে যাকে আমরা বিয়ে বলা হয়, তা সেটা কি সত্য?
হ্যাঁ, এখানে কালকে সন্ত রামপাল মহারাজের নির্দেশে এখানে বিয়ে হবে, যেটা আমরা বাংলাতে বিয়ে বলি, আর এটা আমাদের সন্ত ভাষায় বলা হয় রবানি।
তো এখানে যাদের রবনি হয়, ছেলে পক্ষে এবং মেয়ে পক্ষে কেউ কারো পণ নেওয়া নিই হয় না, খালি এক কাপড়ে এক ড্রেসেই বিয়ে হয় এবং রবনি হয়।
ধন্যবাদ স্যার।
নমস্কার।